সরকারি জলাশয় দখলের অভিযোগ প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়িতে। অভিযোগ, Dhupguri ষোলো নম্বর ওয়ার্ডের দু নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায় জলাশয় দখলের অভিযোগ উঠছে। টিনের বেড়া দিয়ে জলাশয় দখল করা হয়েছে। কাঠগড়ায় পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। বেআইনিভাবে জলাভূমি দখলের অভিযোগ ঘিরে তুঙ্গের রাজনৈতিক চর্চা। সব দেখেও কেন চুপ প্রশাসন? শাসক দলের নেতা বলেই কি সাত খুন মাপ? সরব বিরোধীরা।
সরকারি জায়গা কেউ অকুপাই করে থাকে, এটা অন্যায়। তার বিরুদ্ধে তো মুখ্যমন্ত্রী বলছেই তাদের ব্যবস্থা নেওয়া হবে।
নেতার জন্যই আজকে সবাই মুখ বন্ধ হয়েছে। আজকে এটা যদি আজকে সাধারণ পাবলিক হতো বা আমি আমার মতো লোক হতো, তার জন্য কোনো দেখেন বড় লোক যারা তাদের সব কিছু আছে, অথচ আমার মতো সাধারণ লোকের পাঁচ পয়সাও মূল্য নেই।
সামনে টিনের বেড়াটা কে দিয়েছে, আপনারা নাকি
না, বিকাশ।
তৃণমূল প্রাক্তন কাউন্সিলর দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সামনের এই অংশটা কি পিডাব্লিউডি? তো এর মধ্যে কি এখনো জল আছে?
পিডব্লিউডি। এখনও জল আছে তো।
শুধু মুখ্যমন্ত্রী বলে যাচ্ছে, কিন্তু আমরা লোকাল স্তরে যা দেখছি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে শুধু প্রাক্তন কাউন্সিলর না, বর্তমান যারা পুরো বোর্ডে আছে তারা শুদ্ধ বেদখল করে দিচ্ছে সমস্ত জায়গা, পুকুর ভরাট করছে। তাই সেখানে কোনো হেলদোল নেই। সাধারণ পাবলিক যখনই কিছু একটা করতে যাবে, পেটের দায়ে একটা জায়গাতে দোকান করে খাবে, তখনই সেখানে বাধা দেয়।
কেউ যদি সরকারি জায়গা দখল করে সেটা অবশ্য যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, সেই নির্দেশ তাকে পালন করতে হবে। সেইখানে যদি কেউ নেতা হোক, যেই থাক, যেই পার্টি করুক না কেন, সেখানে যদি কেউ এরকম করে থাকে তার বিরুদ্ধে অবশ্যই প্রশাসন প্রশাসনিক মতন ব্যবস্থা নেবে।
ওই জায়গাটা বেড়া আগেও ছিল। উদ্দেশ্যটা দখল করা না, উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যেহেতু ওই সরকারি জমির সাথেই জায়গা আছে, অন্য কেউ যদি দখল করে সেটাকে মানে সেফগার্ড দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। পিডাব্লিউডির জায়গা পিডাব্লিউডি সর্বক্ষণ দেখাশোনা করে কিনা জানি না, যার জন্য প্রায়ই দেখা যায় যে বিভিন্ন এরিয়ায় মানে ওই বেদখল হয়ে যাচ্ছে। এই জন্যই ভাবলাম যে যেহেতু আমাদের পিছনে জায়গা আছে, আমরা এটা সামনে প্রোটেকশন দিয়ে রাখি, কেউ যেন দখল করতে না পারে। গভর্নমেন্ট পিডাব্লিউডি যখনই চাবে তখনই তারা মানে নিয়ে নিতে পারে, আমাদের কোনো আপত্তি নাই।
মুখ্যমন্ত্রী সদ্য হুঁশিয়ারি দিয়েছেন প্রশাসনিক বৈঠক থেকে সরকারি জায়গা দখলমুক্ত করতে হবে, আর সেই নির্দেশের পরেই বিভিন্ন জেলায় কিন্তু সরকারি জায়গা দখলমুক্ত করতে উদ্যোগী হয়েছে প্রশাসন। তবে ঠিক উল্টো ছবি জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। একেবারে এশিয়ান হাইওয়ে ফর্টি এইট সড়কের পাশে থাকা একটি জলাশয়, যেই জলাশয় টিনের বেড়া দিয়ে দখলের অভিযোগ উঠেছে প্রাক্তন তৃণমূল কাউন্সিলর বিকাশ সরকারের বিরুদ্ধে, যিনি তৃণমূলের নেতা বলেও পরিচিত এলাকায়। ঠিক আমার পেছনে যে টিনের ঘেরা দেখা যাচ্ছে তার পেছনের অংশে এখনো জল রয়েছে। আমি একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই জায়গা দেখাবার জন্য। প্রশ্ন উঠছে কি করে প্রশাসনের কড়া নির্দেশিকা থাকা সত্ত্বেও, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ থাকা সত্ত্বেও বেআইনিভাবে এখনো দখল চলছে বিভিন্ন জায়গা। এখন দুয়ার জুড়ে চলছে বৃষ্টি, আর তার মধ্যে এইভাবে বিভিন্ন জায়গায় সরকারি জমি, জলাভূমি দখলের কারণে কিন্তু আখেরে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ, ভুক্তভোগী হচ্ছেন এলাকার মানুষেরাই। তবে প্রশ্ন উঠছে, কেন পুলিশ প্রশাসন এবং নির্দিষ্ট দপ্তরগুলি থাকা সত্ত্বেও এই বেআইনি কাজ রোখা যাচ্ছে না? তাহলে কি শাসক দলের নেতা বলেই কি চুপ রয়েছেন আধিকারিকরা? প্রশ্ন তুলছেন শহরবাসী। জলপাইগুড়ি Dhupguri থেকে রনি চৌধুরী, TV nine Bangla.